আবারও তৃণমূলে ফিরছেন জেবের শেখ। বহিষ্কারের নির্দেশ প্রত্যাহার করা হলো জেবের শেখের উপর থেকে। এই মুহূর্তে সব থেকে বড় খবর, আবারও দলে ফিরছেন জেবের শেখ। তাকেই বহিষ্কারের সিদ্ধান্ত প্রত্যাহার করা হয়েছে। আজই তাকে চিঠি দিয়ে দলে ফেরানোর কথা জানানো হয়েছে। উল্লেখ্য, গত বিধানসভা নির্বাচনে টিকিট না পেয়ে চাপড়া বিধানসভা থেকে নির্দল প্রার্থী হিসেবে নির্বাচনে লড়াই করেছিলেন জেবের শেখ। সেই সময় তিনি চাপড়া ব্লক তৃণমূলের সভাপতি ছিলেন, কিন্তু দলের নির্দেশ অমান্য করে নির্দল প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করার শাস্তি হিসেবে দল তাকে বহিষ্কার করে। নির্বাচনে হেরে গেলেও 60,000-এরও বেশি ভোট পান তিনি। দল থেকে বহিষ্কার করা হলেও তৃণমূল ও মহুয়া মৈত্রের প্রতি তার আনুগত্যে বিন্দুমাত্র ভাটা পড়েনি। মহুয়া মৈত্র পুনরায় নদিয়া উত্তর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতির দায়িত্ব পাওয়ার পরে জেবেরের দলে প্রত্যাবর্তন ছিল সময়ের অপেক্ষা। আগামী লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে পুনরায় তৃণমূলের প্রার্থী হতে পারেন মহুয়া মৈত্র। জেবের শেখকে ছাড়া মহুয়া মৈত্রের জয়ের পথ কঠিন হয়ে পড়ত। সেই কথা মাথায় রেখেই জেবের শেখকে লোকসভা নির্বাচনের আগে দলে ফেরানো হলো বলে মনে করছেন রাজনৈতিক মহল। চাপড়া থেকে পবিত্র সরকারের রিপোর্ট, Gee News Bangla.